নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শ্বেতা। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আলাদিনের আশ্চর্য প্রদীপ আমরা সবাই মোটামুটি ছোটোবেলায় পড়েছি। তা আলাদিনের আশ্চর্য প্রদীপের যে জিন ছিল, সেই জিনই কিন্তু আমাদের অবচেতন মন। আমরা যখন মন থেকে কিছু চাই, সেই ইচ্ছা কিন্তু আপনার একদিন না একদিন পূর্ণ হবেই হবে। যেটা সম্ভাব্য, যেটা আমাদের সাধারণ মানুষের দ্বারা যেটা সম্ভব, ঠিক সেই রকম যেই ইচ্ছাগুলো আমাদের মনে থাকে সেগুলো কিন্তু কোনো না কোনো সময় ঠিক পূর্ণ হবেই হবে। এটাই হচ্ছে আমাদের অবচেতন মনের কাজ। আলাদিন তার জিনকে যাই আদেশ দিত, জিন কিন্তু সাথে সাথে জো হুকুম বলে তাই তার সামনে হাজির করত। তা এখানে আপনি সঙ্গে সঙ্গে হয়তো পাবেন না, কিন্তু পাবেন। এখন যদি কোনো কাজের বিষয় হয়, তাহলে আপনি যদি পরিশ্রম করেন তো সেই কাজের ফল আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর যদি সেটা কোনো কাজ না হয়, অন্য কিছু পাওয়া হয়, আপনাকে যেখানে এফোর্ট দিতে হবে না এরকম যদি কিছু হয়, সেটাও কিন্তু একদিন না একদিন ঘটবেই ঘটবে, হবেই হবে। আমি আমার নিজের লাইফে দেখেছি। আজ আপনাদের জীবন যেরকম চলছে, জীবনে যা যা পেয়েছেন, একবার চিন্তা করে দেখুন, কোনো না কোনো সময় সেই জিনিস আপনার পাওয়ার একটা ইচ্ছা ছিল, নিশ্চয়ই ছিল, কোনো না কোনো সময় ছিল। সে আপনি একদিনও ভাবতে পারেন, আপনি দশ দিনও ভাবতে পারেন, আপনি একশো দিনও ভাবতে পারেন, কিন্তু কোনো না কোনো সময় ভেবেছেন যে জিনিসটা আজ আপনার জীবনে রয়েছে বা আপনি অলরেডি পেয়ে গেছেন, কোনো না কোনো সময় তো আপনি ভেবেছেন। হতে পারে যখন সেই জিনিসটা আমরা পাই তখন সেই জিনিসটার প্রতি হয়তো আমাদের চাহিদা কমে যায়, আমাদের অতটা তখন আর ভালো লাগে না জিনিসটা পেয়ে, হতেই পারে। সবই যে সাথে সাথে পেয়ে যাবেন তা না, কারণ এক্ষেত্রে অনেকগুলো জিনিস কাজ করে। অনেক সময় আমাদের কর্মের ফল বাধা হয়ে দাঁড়ায় আমাদের কোনো জিনিস পাওয়ার ক্ষেত্রে। যদি আপনার বড় কিছু এক্সপেকটেশান থাকে, আপনার বড় কিছু ম্যানিফেস্টেশন থাকে, সেক্ষেত্রে অনেক সময় কিন্তু আমাদের কর্মের ফল বাধা হয়ে দাঁড়ায়। আমরা কোনো জিনিস কিন্তু যে সময় পাবো ভাবি সে সময় পাই না, অনেক দেরিতে গিয়ে পাই, এটাও হয়। তো কিন্তু পাবেন, এটুখানি মনের মধ্যে বিশ্বাস রাখুন ইউনিভার্সের প্রতি, ঈশ্বরের প্রতি। তবে অবশ্যই ভালো জিনিস, পজিটিভ জিনিস পেতেই কিন্তু ইউনিভার্স বা ঈশ্বর আপনাকে সাহায্য করবে। তাই কোনো না কোনো দিন ঠিক আপনার ইচ্ছা পূরণ হবে, এ ব্যাপারে একদম হান্ড্রেড পারসেন্ট শিওর থাকুন আর ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।